নমস্কার বন্ধুরা, সকলের সামনে আমি আবার আমার একটি ছোট্ট প্রস্তুতি নিয়ে হাজির হয়েছি। দেখুন আমার এই প্রস্তুতিটা আপনাদের কেমন লাগে। সবাইকে আমার ছোট্ট ভিডিওতে welcome জানাচ্ছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে পীঠস্থান বা সতীপীঠ অথবা শক্তিপীঠ, যাই বলুন না কেন। পীঠস্থান বলতে আমরা জানি, আমরা প্রত্যেকেই জানি 51 পীঠের কথা, 51টি সতীপীঠের কথা বলা হয়। এবং এই 51টি সতীপীঠের মধ্যে অনেকগুলো খুবই বিখ্যাত, মানে সবগুলোই খুবই ধর্মীয় মাহাত্ম্য অনুসারে এবং লোকজনের বিশ্বাস অনুসারে, জনশ্রুতি অনুসারে খুবই তাদের মাহাত্ম্য। কিন্তু কতগুলো যেন প্রচণ্ড, মানে যেগুলো জগৎ বিখ্যাত বলা যায়, দেশ বিদেশের মানুষ সেগুলোকে বেশিভাবে জানে। আবার কিছু জিনিস হয়তো সেই জায়গা সেই এলাকার জন্য খুবই বিখ্যাত, হয়তো বাইরের লোকেরা অত কেউ নাও জানতে পারে। আমি বলছি কথার কথা, আমরা সকলেই জানি যে 51টি পীঠস্থানের কথা। ভিডিও শুরু করে দিয়েছি। এই পীঠস্থানগুলি অত্যন্ত পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়, যেটা এইমাত্র বললাম। বিভিন্ন শাস্ত্র অনুসারে জানা যায় যে এই পীঠস্থানগুলিতে দেবী সতীর, যিনি দেবী দ্রাক্ষায়ণী নামে অভিহিত হন, তার দেহের বিভিন্ন অঙ্গ প্রস্তরীভূত অবস্থায় বিভিন্ন শক্তিপীঠে রক্ষিত রয়েছে। আমাদের সাধারণ লোকবিশ্বাসে এই পীঠস্থানগুলিকে আমরা অত্যন্ত শ্রদ্ধা, ভক্তি, ভাবাবেগ এর সঙ্গে যুগের পর যুগ ধরে আমাদের দেশীয় সভ্যতা সংস্কৃতিতে লালন পালন করে যাচ্ছি। এ বিষয়ে অবশ্য নানা মতভেদ আছে। সাকুল্যে কয়টি শক্তিপীঠ এ বিষয়ে অনেক হয়তো মতভেদ থাকতে পারে বা আছে, তর্ক বিতর্কও হতে পারে বা হয়। আমি সেসবে যাচ্ছি না। আমি যেটুকু তথ্য সংগ্রহ করতে পেরেছি আমি সেইটুকু আমার এই খাতাতে লিখে রাখি, সেই হিসেবেই আমি ভিডিওটা করছি। তো আমরা সবাই জানি যে পাঠ নির্ণয়, পীঠ নির্ণয় তন্ত্র গ্রন্থে পীঠস্থানের কথা 51টি বলা হয়েছে। তবে আবার শিবচরিত গ্রন্থে এই 51টি পীঠস্থান ছাড়াও 26টি উপপীঠস্থানের কথা বলা হয়েছে। মানে আর কি, নানা মুনির নানা মত এর মতো অবস্থা, যেটা বললাম একটু আগেই, যেটা আপনি মেনে চলবেন অথবা আমার আপনার কাছে যেটা বেশি বিশ্বাসযোগ্য অথবা গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে, কিংবা যে মতটি বহুল প্রচলিত। তারপরে ওই তো বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এটা তো আছেই আছে।
কারণ কুব্জিকাতন্ত্র গ্রন্থে 42টি পীঠস্থানের কথা বলা হয়েছে, আবার জ্ঞানার্ণবতন্ত্রে গ্রন্থে 50টি পীঠস্থানের উল্লেখ রয়েছে। এই বিশাল ও বৈচিত্র্যময় ভারত ভূখণ্ডে বিভিন্ন জায়গায় এই শক্তিপীঠগুলি অবস্থান করে। বিভিন্ন রকমের শাস্ত্র ও প্রাচীন পুঁথি অনুসারে এই পীঠস্থানগুলির সংখ্যা ও অবস্থান নিয়ে নানা মুনির নানা মত আছে। কারণ স্বচক্ষে যে বা যারা হয়তো দেখেছিলেন, কোনো দিন হয়তো কেউ দেখেছিলেন, আমাদের চারটি যুগ সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, বিভিন্ন যুগে বিভিন্ন ঘটনা ঘটেছে। তো কে বা কারা দেখেছে সেই বিষয়ে তর্ক বিতর্কে না গিয়ে আমরা লোকশ্রুতি, জনশ্রুতি, নিজেদের অন্তরের ভক্তি, ভাবাবেগ সব কিছু দিয়ে আমরা এই পীঠস্থানগুলিকে অত্যন্ত শ্রদ্ধার চোখে তাদেরকে ধর্মীয় মাহাত্ম্যের সঙ্গে পুজো করে থাকি। সেখানে আমরা নিজেদের মনে শান্তি খুঁজে পাই এবং এটাই আমাদের যুগ যুগান্তর ধরে বিশ্বাস হয়ে চলে আসছে। তো আগেই বলেছি বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই কথাটা আমি লিখেও রেখেছি। কামরূপ কামাখ্যা থেকে শুরু করে পুষ্কর তীর্থ অবধি সকলই পীঠস্থানের মধ্যে পড়ে। আমি সবার নাম করলাম না, ভিডিও বড় হয়ে যায় বড্ড। আমি চেষ্টা করব 51টি সতীপীঠের আলাদা আলাদা নাম নিয়ে আর একটা ভিডিও করতে, যাতে সবগুলোর নামও করতে পারি। সেটার জন্য আমাকে তথ্য সংগ্রহ করে লিখতে হবে। সে বইটাও আমার কাছে নেই, ওটা আমার ওখানে আছে। তো আজ তাহলে এ পর্যন্তই। এ প্রসঙ্গে আরও বিশদে জানতে পারলে আবার একটি নতুন আলোচনা করব। এই লাইনটাও আমি লিখে রেখে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলেই আমার কষ্ট সার্থক। কারণ তথ্য সংগ্রহ করে ফার্স্ট আবার খাতায় রাফ লিখে সেটাকে আবার ফেয়ার করে তারপর ভিডিও করা, তারপর আবার সেই ভিডিওকে আপনাদের সামনে উপস্থিত করে নিয়ে যাওয়া, মানে পোস্ট করা। দেখতে পাচ্ছেন তো আমার আজকেরই ভিডিও দুপুরবেলা থেকে শুরু করেছি, কিছুতেই নেট নিচ্ছে না, যতবার দিতে যাচ্ছি, একবার ভয়েস ওভার দিতে গেলাম ফোন পুরো বন্ধই হয়ে গেল, তারপর সেই ফোনকে আবার অন করে আবার দিতে গেলাম, ওরে বাপরে এত জোর বিদ্যুৎ চমকানো বাজ পড়া হয়ে শুরু হলো, তবুও মানে আমি হাল ছাড়িনি, ভিডিওটা পোস্ট করে দিয়েছি, কিন্তু সে গোল হয়ে পুরো রাউন্ড আর হচ্ছে না, আধ খাপচা হয়ে বসে আছে। আর আমার বাবা বলছে ফোন বন্ধ কর, ফোন বন্ধ কর, ফোন বন্ধ কর, করে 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 সে পোস্ট আর হলো না। এই আজ রাত্রির অবধি হয়ে গেল। আমি গিয়ে 5টা থেকে 7টা আমার এর টাইম দিয়েছিল, মানে রিপোর্ট আনবার, আমি সব নিয়ে চলে এলাম। তারপরে নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলতে বসে গেলাম। এই ভিডিও আবার কালকে পোস্ট করবো, আজকের ভিডিও জানি না পোস্ট হবে কি না, না হলে আর কি করতে পারি। তো ঠিক আছে বন্ধুরা, thanks for watching, please like, comment, share and stay with me always. Love you my lovely viewers. Bye, tata, see you in the next video.